আসসালামু আলাইকুম। আপনারা মোবাইল ফোন যারা ইউজ করেন কিংবা ব্যবহার করেন, আপনারা এই ভুলটি কখনোই করবেন না। দেন এই ভুলটি কখনোই করবেন না, যেটা আমার সাথে ঘটনা ঘটেছে বেদায় আপনাদের সাথে শেয়ার করতেছি, কিংবা আপনার সাথেও ঘটনাগুলো ঘটেছে, কখনোই এই ভুলটি কখনোই করবেন না। আমরা বর্তমান সময় কিন্তু আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি, দেন হচ্ছে আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, অ্যান্ড্রয়েড ফোনগুলো যে ব্যবহার করি, সবসময় কিন্তু আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু একটা প্রয়োজন হয়। যে অ্যাকাউন্টটা হচ্ছে দেন হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু খুবই প্রয়োজন হয়। জিমেল অ্যাকাউন্টের সাথে আপনার কিন্তু ইমেল অ্যাড্রেস আপনার সাথে যুক্ত আছে, দেন হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যুক্ত আছে, দেন হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল এটাও কিন্তু যুক্ত আছে। কিন্তু কিছু কিছু ভাইরা আছে যে হঠাৎ করে যে আমরা ভুল কাজটি করে ফেলি, যে কাজটি না করলেই নয়। যেমন দেন হচ্ছে অনেক সময় আছে যে আমাদের অনেক সময় ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড ভুলে যায়, দেন হচ্ছে কি আপনার ইমেল অ্যাড্রেসটি ডিলিট করে দেই। মানে এই চিন্তা ভাবনা করে আমরা কি করি, ইমেল অ্যাড্রেসে চলে যাই। কিন্তু এখানে কিন্তু প্রয়োজন কিছু তথ্য আমাদের মাঝে আছে, যেমন হচ্ছে আমরা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু অনেক সময় প্রয়োজনীয় যে তথ্যগুলো আছে, ফাইলগুলো আছে, আমরা কিন্তু এটা কিন্তু রাখি জিমেল অ্যাড্রেসের মাধ্যমে। দেন হচ্ছে কি আমাদের যে মোবাইল ফোন ব্যবহারটা করি, মোবাইল ফোনের আমাদের যা যাবতীয় কিছু তথ্য কিন্তু এই ইমেল অ্যাড্রেসের ভিতর রাখি। দেন হচ্ছে কি আপনার সিমে থাকা যে নাম্বারগুলো আছে ক্রিয়েট করা কিংবা সেভ করা, এই সেভ করা নাম্বার কিন্তু এই ইমেল অ্যাড্রেসের ভিতর কিন্তু দেন আছে। এই ইমেল অ্যাড্রেসের সাথে আপনার হচ্ছে দেন হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, বাট এই প্রয়োজন তথ্যগুলো কিন্তু এই ইমেল অ্যাড্রেসটা আছে। এখন হঠাৎ করে আপনি চিন্তা ভাবনা করলেন যে ইমেল অ্যাড্রেসটা আমি ডিলিট করে ফেলি, কিংবা যে ভুল কাজটি করেন কিভাবে, যে আসলেই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে থাকা যে আমি যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন আপনারা, যে আমরা যখন সেটিং অপশনে চলে যাই, সেটিং অপশনে যে উপরে যে স্ক্রল করি, স্ক্রলের মাধ্যমে নিচে যা দেখছেন যে গুগল অ্যাপ, এই গুগল আপনারা ঢুকে যান কিংবা এই সাইটটা ঢুকে যান, ঢুকে যাওয়ার পরবর্তীতে এখান থেকে আপনারা যে এখান থেকে মনে করছেন যে এই অপশনটাই কিন্তু আপনার কিন্তু শেষ পর্যায়ে কিন্তু ডিলিট করে দেন। ডিলিট করার পর দেন কি হয়েছে, আমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে, যেমন হচ্ছে এটা পাসওয়ার্ড দিয়ে ফরগেট দিয়ে এটা আসে না, দেন এটা আমার ডিলিট হয়ে গেছে। মানে এটা আপনি কখনো এই ভুল কাজটি করবেন না। যেমন পাসওয়ার্ড ভুলে গেছেন, দেন ওইরকমই থাক, কিন্তু আপনি পাসওয়ার্ডটা ফরগেট মারেন ওই সময়টায়, আপনি গুগলে ঢুকে আপনি ফরগেট মারেন পাসওয়ার্ডটা, আপনার ইমেল অ্যাড্রেসের নামটা দিয়ে, কিংবা নাম যদি না মনে না থাকে আপনাদের মাধ্যমে এখন বর্তমান সময় হচ্ছে ফোন নাম্বার দিয়ে কিংবা হচ্ছে পাসওয়ার্ডে ফরগেট দিবেন, দেখবেন যে পাসওয়ার্ড অটোমেটিক চলে আসবে। তা আপনি যাবতীয় কিছু তথ্য যেভাবে দিয়েছেন নতুনভাবে আপনি পুনরায় পেস্ট করে আপনি ইমেল অ্যাড্রেসটি চালু করতে পারেন। ভাই আপনারা এই ভুল কাজটি কখনোই করে জানাচ্ছি যে আপনাদের মাঝে একটা সময় আপনারও এই বিপদটা হতে পারে, কিন্তু একটা সময় আপনাকে আফসোস করতে হবে যে আমার মতন কিংবা আমি অনেকজনকে এই কাজটি করার জন্য অনেকজনের রিকোয়েস্ট করেছিলাম, দেন হচ্ছে কি হ্যাঁ আমিও করতে পারতেছিলাম না, দেন হচ্ছে অবশেষে পুনরায় আমার ইউটিউব চ্যানেলটি আবার নতুনভাবে ক্রিয়েট করা যাবতীয় কিছু তথ্য দিয়ে। তা আশা করি যে বর্তমান সমাজে ইউটিউব চ্যানেলটি আছে সবাই আমার পাশে থাকবেন ভালোবেসে। তা আসসালাম।